রব্বুল আলামিন, তোমার খোলা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ জিলহজ মাসের 10 তারিখে আল্লাহ ঈদুল আযহার নামাজ জামাতে আদায় করে তোমার শাহী সদরবারে ভিক্ষুকের মতো দুখানা করে হাত তুলে ধরেছি। দয়াল আল্লাহ, দয়ার নজরে তাকিয়ে দেখে, রহমতের নজরে তাকিয়ে দেখো। ওগো দয়াল আল্লাহ, তোমার দাড়ি পাকা মুরব্বীরা বান্দারা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, আল্লাহ কচি কাঁচা বাচ্চারা হাত তুলেছে, আলেমেরা হাত তুলেছে, ইমাম মুয়াজ্জিনেরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন, কাবা ঘর তাওয়াফকারী হাজী সাহেবরা হাত তুলে ধরেছে। আল্লাহ তোমার কুদরতি নজরে তাকায় দেখো কার যেন মা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ, মা ডাকতে এত মধুর, এত মজার, যার মা নাই সে জানে আল্লাহ। আজকে ঈদুল আযহার দিনে যার মা আছে, মায়ের কাছে করে ঈদুল আযহার নামাজের জন্য এসেছে আল্লাহ। যার মা নাই সে ফজরের নামাজ পড়ে কবরের পাশে যাইয়া সালাম দিয়া বাবা বলে ডাকে আল্লাহ। দুনিয়ার জমিনে মাকে যদি একবার মা মা বলে ডাকা চায়, মা জবাব না দিয়ে থাকতে পারে না। কিন্তু কবরের পাশে তোমার বান্দারা যতই যে মা মা বলে ডাকুক না কেন, ওই কবর থেকে মা আর ডাকের জবাব দেয় না। রব্বুল আলামিন, গত ঈদে হয়তো অনেকেরই আব্বার হাত ধরে ঈদগাহের ময়দানে এসেছিল, আজকে হয়তো বা তার আব্বা দুনিয়ার জমিনে বেঁচে নাই। আব্বার জন্য, আম্মার জন্য দোয়া করি, কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, নানা নানি, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা বিদায় নিয়ে গেল, এদের রুহিয়া সওয়াবগুলি তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের মধ্যে অনেকে অসুস্থ রয়েছে, সুস্থতা দান করে দিয়ে দাও। আল্লাহ শেফায়ে আজিলা, শেফায়ে কামিলা দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন, দয়া আল্লাহ, তুমি তাকায় দেখো আল্লাহ, কে যেন গুনাহ মাফের ভয়ে তোমার কাছে কাঁদছে।
আমরা জীবনে এমন গুনাহ করেছি, আমার গুনার খবর যদি কেউ জানে, কেউ কাউকে সম্মান করবে না রে আল্লাহ। গোপন রেখে দিয়েছ, রহমান নামের ওসিলায় তুমি গোপনে মাফ করে দাও। কত গুনাহ করেছি মাওলা জীবনে, সকল গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের খালিক। আল্লাহ তুমি যদি খালি হাতে ফিরে দাও, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। দয়া করে আমাদের জীবনের তামাম গুনাহগুলিকে মাফ করে দাও রব্বুল আলামিন। ওগো আল্লাহ, যারা অসুস্থ রয়েছে শেফা আজিলা শেফা কামিলা দান করে দাও। তোমার বান্দা ঈদগাহ মাঠে দান করেছে, অনেক টাকা দান করেছে। আল্লাহ কেউ বা মায়ের জন্য, কেউ বা বাবার জন্য, কেউ বা ভাইয়ের জন্য, কেউ বা বোনের জন্য। আল্লাহ আল্লাহ যারা যে নিয়ত করে দান করলো, দানটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। রব্বুল আলামিন আরো বেশি বেশি করে তোমার কোরআনের জন্য ব্যয় করার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে নাহার করব, কুরবানি করব, আল্লাহ আমাদের কুরবানিগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য কুরবানি করার তৌফিক দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করে দাও। আল্লাহ অনেকের আব্বা অসুস্থ দোয়া চেয়েছে, অনেকের আম্মা অসুস্থ দোয়া চেয়েছে, অনেকেরই সন্তান অসুস্থ দোয়া চেয়েছে। আল্লাহ আল্লাহ আমার সন্তান অসুস্থ, শেফা আজিলা কামিলা দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই জামাতকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এই জামাতকে নিয়ে এই মুসলিমরা কত স্বপ্ন দেখে, দায়িত্বশীলরা কত স্বপ্ন দেখে, স্বপ্নকে বাস্তবায়ন করে দিয়ে দাও। রব্বুল আলামিন জামাতের জায়গা হয় না, জায়গার ব্যবস্থাটা তুমি করে দিয়ে দাও। আল্লাহ তুমি কিভাবে করে দিবে গায়বী মদত দ্বারা তুমি জামাতের জায়গার ব্যবস্থা করে দাও। তুমি দেখো মুসলিমরা কত কষ্ট করে নামাজ পড়ে, মাঠের ভিতরে জায়গা পায় না, বাইরে দাঁড়িয়ে নামাজ পড়ে, রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ে। আল্লাহ তোমার কি মায়া হয় না, তোমার কি দয়া হয় না? এই জামাতের জায়গা তুমি ব্যবস্থাটা করে দিয়ে দাও। রব্বুল আলামিন যত রকমের সমস্যা রয়েছে সমাধান করে দিয়ে দাও। আল্লাহ অনেক ইমাম এসেছে, মুয়াজ্জিন ভাইরা এসেছে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটি মসজিদের দায়িত্বশীলদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। রব্বুল আলামিন খাস করে আমাদের দেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদক মুক্ত বাংলাদেশ বানায় দাও, ধর্ষণ মুক্ত বাংলাদেশ বানায় দাও, দুর্নীতি মুক্ত বাংলাদেশ বানায় দাও। রব্বুল আলামিন কে গেল কে এলো আমরা চাই না, দেখতেও চাই না। আল্লাহ আমরা সামনে দেখতে চাই তোমার কোরআনের ক্ষমতা। আল্লাহ আল্লাহ কোরআনের ক্ষমতা দেখার তুমি তৌফিক দান করে দিয়ে দাও। আল্লাহ কোরআন দিয়ে রাষ্ট্র চললে কেমন হয় কি দামে পড়েছি আর শুনেছি, জীবনে দেখি নাই। আল্লাহ আমাদেরকে স্বচক্ষে দেখার তৌফিক দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, মায়ানমারের মুসলমানরা নির্যাতিত, কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত। আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করে নিয়ে নাও। আল্লাহ যারা জুলুম অত্যাচার করে তাদেরকে তুমি হেদায়েত দাও। তারা যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাদেরকে আযাব ও গজব দিয়ে তুমি ধ্বংস করে দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ একটিবার পলাশবাড়ি ঈদগাহ ময়দানের দিকে তাকাও। আল্লাহ তোমার বান্দারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ কিছু চায় না, গুনাহ মাফ চায়, কিছু চায় না তোমার রহমত চায়, কিছু চায় না জান্নাত চায়। আল্লাহ তোমাকে পেতে চায়। আল্লাহ যাদের সম্পদ রয়েছে তারা উড়াল দিয়ে আল্লাহ সৌদিতে চলে গিয়েছে, তোমার ঘর তাওয়াফ করেছে। আল্লাহ তোমার হাবিবের পাশে দাঁড়িয়ে সালাম দিয়েছে। আল্লাহ আমাদের যাদের সামর্থ্য নাই আমাদের যাওয়ার মতো তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের রওজার পাশে দাঁড়ায়া একটিবার সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের টাকা নাই, পয়সা নাই, কেমনে যাব তুমি যদি কবুল না করো। আল্লাহ আমাদের প্রত্যেককেই মক্কা মদিনার সফর মুসাফির বানায় দাও। আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ যা কিছু চাইতে পারলাম আর যা কিছু চাইতে পারলাম না, আল্লাহ ভালো গুলি আমাদের জন্য দিয়ে দাও, মন্দ গুলি তুলে নিয়ে নাও। রব্বুল আলামিন জানি না কবে আজরাইল এসে গলাটা টিপে ধরবে। আজরাইল যখন আসবে ওই সময় কাফের বেঈমান মুশরিকদের মতো মৃত্যু দিও না। ওই সময় আমাদের মুখে অন্তরে জারি করে দিও ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।